আমাদের যে ফিল্ম, আমাদের চলচ্চিত্র নিয়ে আমাদের অনেক বেশি কাজ করতে হবে। আমাদের তরুণ প্রজন্মের কিন্তু অনেক আকাঙ্ক্ষা চলচ্চিত্রের জায়গা থেকে, এবং সেই
অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমাদের চলচ্চিত্র নিয়ে যে আকাঙ্ক্ষা বর্তমান যুব সমাজের মধ্যে তৈরি হয়েছে তা পূরণ করতে শাকিব খান বড় ভূমিকা পালন করবে।
সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে।
তিনি এই দেশের একমাত্র মেগা স্টার। তাছাড়া তার বিগত সিনেমা তুফান বাংলা চলচ্চিত্রে এক নতুন মাইলস্টোন যোগ করেছে। তাই আমার চাওয়া তিনি দেশের চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবেন। তাছাড়া তার নতুন ছবি দরদ, যে ছবিটি দিয়ে ভারতীয় বাজার এবং সারা বিশ্বে বাংলা চলচ্চিত্র একটি অনন্য দৃষ্টান্ত তৈরি করবে বলে আমি আশা রাখছি। এছাড়াও তিনি আরও বলেন যে সেন্সর বোর্ড আগে ছিল সেটি পুনর্গঠন করা হবে, পাশাপাশি বেশি চলচ্চিত্র বানাতে হবে। আইসিটির পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব নেওয়ার পর রোববার কথা বলেন তথ্য উপদেষ্টা নাহিদ। তিনি বলেন, তরুণ প্রজন্মের সব পরিচালকের সঙ্গে শাকিব ভাইয়ের বেশি বেশি কাজ করা দরকার। প্রিয় সাকিবিয়ান, আপনিও কি মনে করেন তরুণ পরিচালকদের নিয়েই শাকিব খান বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবেন?